ঘন কুয়াশার সতর্কতা সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দফতর। পাশাপাশি জানিয়ে রাখবো, আগামী আটচল্লিশ ঘন্টায় ঘন কুয়াশার সতর্কতা থাকছে। দৃশ্যমানতা কমতে পারে শহর Kolkata য়। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রারও পরিবর্তন হওয়ার ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আগামী সপ্তাহের শুরুতে বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। ঘন কুয়াশার সতর্কতা, তবে রবিবার পর্যন্ত বৃষ্টি নেই এখানে। আগামী আটচল্লিশ ঘন্টায় ঘন কুয়াশার সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। কুয়াশার জেরে দৃশ্যমানতাও কমতে পারে শহর Kolkata য়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ঘন কুয়াশার সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দফতর, আর কি জানা যাচ্ছে বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো, আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে বলে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আজকে কিন্তু সকালে বা সন্ধেবেলা ঘন কুয়াশা থাকলেও দিনের বেলা শীতের আমেজ কোনো রকম ভাবে থাকবে না। তবে আগামী আটচল্লিশ ঘন্টা ঘন কুয়াশা থাকবে, বিক্ষিপ্ত জায়গায় Kolkata শহরে বিক্ষিপ্ত জায়গায় কুয়াশার ঘনঘটা দেখা যাবে। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে এই তাপমাত্রার একটা পরিবর্তন দেখা যাবে, কারণ এতদিন ধরে যে শীতের আমেজ ছিল সেই শীতের আমেজ কিছুটা কমতে চলেছে। আগামী দু তিন দিন কিন্তু এই পারদ কিছুটা চড়বে, এমনটাই কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে বিভিন্ন জায়গায় ভোরের দিকে যেমন কুয়াশা থাকবে তেমনই কিন্তু সন্ধ্যের দিকে কুয়াশা থাকবে, যার ফলে দৃশ্যমানতা কমতে থাক কমতে পারবে কমতে পারে, এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে স্বর্ণালী। তবে তোমাকে আরও একটি বিষয় জানিয়ে রাখবো যে আগামী সপ্তাহে কিন্তু পার্বত্য এলাকায় তুষারপাতের একটা সম্ভাবনার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি শহর Kolkata জুড়ে কুয়াশা যেরকম থাকবে বিক্ষিপ্তভাবে, তেমনই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুয়াশা কাটবে এবং গরম তত অনুভূত হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। স্বর্ণালী।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। ঘন কুয়াশা রয়েছে চারিদিকে এবং তার প্রভাব পড়ছে বিভিন্ন জেলাতেও। আমরা যেমন নজর রেখেছিলাম শহর Kolkata য়, এবার আমরা যাব জেলার দিকে। জেলায় অর্থাৎ বাঁকুড়া, বাঁকুড়াতেও দেখা যাচ্ছে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। সেখানেও দৃশ্যমানতা যথেষ্ট কম, স্বাভাবিকের ওপরেই দুই তাপমাত্রা থাকছে। এবং জানিয়ে রাখবো, ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে জেলাতেও রয়েছে ঘন কুয়াশা এবং তার জেরে দৃশ্যমানতা অনেকটাই কমে গিয়েছে।
ঘন কুয়াশার চাদরে মুড়েছে বাঁকুড়া জেলা। বুধবার সকাল থেকেই বরফ সাদা ঘন কুয়াশার জেরে বিপর্যস্ত জনজীবন। যান চলাচলেও নিয়ন্ত্রণ জারি করা হয়েছে। ধীর গতিতে চলছে বাস ও এবং অন্যান্য যান চলা যানও। শীত শেষের এই কুয়াশা এই মরশুমের সবচেয়ে বেশি বলেই জানা যাচ্ছে। এই মুহূর্তে আমরা বাঁকুড়ার ছবিটা তুলে ধরেছি, সেখানে দেখতেই পাচ্ছেন ঘন কুয়াশার চাদরে মোড়া রয়েছে এলাকাটি। বুধবার সকাল থেকেই একেবারে ঘন কুয়াশার জেরে বিপর্যস্ত হয়ে উঠেছে বাঁকুড়ার জনজীবন। যান চলাচল নিয়ন্ত্রণে, কারণ দৃশ্যমানতা যথেষ্ট কম সেখানে। ধীর গতিতেই চলছে বাস এবং অন্যান্য যান। শীতের শেষে এই কুয়াশা এই মরশুমে সবচেয়ে বেশি বলেই জানা যাচ্ছে। ইতিমধ্যেই হাওয়া অফিস থেকে ঘন কুয়াশার সতর্কবার্তাও জারি করা হয়েছে, এর আগেই যেমনটা তুলে ধরলাম আমরা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, ঘন কুয়াশার চাদরে ঢাকা রয়েছে বাঁকুড়া জেলা, কি অবস্থা সেখানে?
এখনো পর্যন্ত আমি সকালবেলায় যে ছবি দেখাচ্ছিলাম যে আজকে একদম ভোর সূর্যোদয়ের ওই সময় থেকে সূর্যোদয় তো হয়নি, একদম কুয়াশাতে ঘন কুয়াশার চাদরে মুড়ে গিয়েছে বাঁকুড়া, এবং সেই ছবিটা ঠিক এখনো পর্যন্ত বেলা বাড়ছে কিন্তু এখনো যেন কুয়াশার সেই জায়গাটা সেই রেশটা কাটেনি, এখনো ঘন কুয়াশার চাদর, এবং যার জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে যান চলাচল। তুমি জানো যে কারণ জাতীয় সড়ক, রাজ্য সড়ক সবই রয়েছে বাঁকুড়ার ওপর দিয়ে বহু পর্যটক এই সময় যাতায়াত করেন এবং প্রতিদিন যাত্রীবাহী বাস চলাচল করে, অন্যান্য যান চলাচল করে, ভারী যান চলাচল করে। সেক্ষেত্রে বেশ মন্থর গতিতে চলতে হচ্ছে তাদের, খুব ধীরে চলতে হচ্ছে, কারণ দৃশ্যমানতা এতটাই কম যে সামনে কি রয়েছে সেটা একদম দেখা যাচ্ছে না। আমি রাস্তায় বেরিয়ে যখন দেখছিলাম সেটা দেখা যাচ্ছে যে প্রায় ছ সাত ফিট দূরে কি রয়েছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে না, একদম আলো জ্বালিয়ে যাতায়াত করতে হচ্ছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো কমবে কুয়াশার এই দাপট। আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে আগামী কয়েকদিন হয়তো এরকম কুয়াশার দাপট থাকতে পারে। তবে বাঁকুড়া জেলায় এই শীতটাকে তো উপভোগ করে বাঁকুড়া জেলার মানুষ, এবার সেই শীতটাও পায়নি। সাড়ে নয় ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা বাঁকুড়ায় ছিল। অন্যদিক দিয়ে যে আজকের কুয়াশাটা এই মরশুমের মধ্যে সবচেয়ে সেরা কুয়াশা এমনটা বলছেন স্থানীয়রা। তবে কুয়াশা কাটলেই ভালো, কারণ দুর্ঘটনা ঘটার আশঙ্কা থেকে যায়। বাস চালকরাও জানিয়েছেন যে দুর্ঘটনার আশঙ্কা থেকে আলো জ্বালিয়ে তাদের চলতে হচ্ছে। তবে এখনো পর্যন্ত কুয়াশার বিপর্যয় থাকলেও কিন্তু মানুষ উপভোগ করছে কুয়াশাটাকে সব থেকে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে দেবাশিস। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস মৌলিক। আমরা তুলে ধরেছিলাম বাঁকুড়ার ছবি, সেখানেও ঘন কুয়াশার ছবিটা উঠে এসেছে। কার্যত বোঝাই যাচ্ছে সেখানে স্বাভাবিক জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছে, কারণ কুয়াশার জেরে দৃশ্যমানতা অনেকটাই কমে গিয়েছে। বুধবার সকাল থেকেই সাদা ঘন কুয়াশার চাদরে মোড়া বাঁকুড়া, যার জেরে যান চলাচলও যথেষ্ট নিয়ন্ত্রণে রয়েছে। ধীর গতিতে চলছে বাস এবং অন্যান্য যান।